তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি মূর্তি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ প্রশাসন হায় হায়। হায় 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 হায়। মমতা ব্যানার্জি হায় হায়। হায় হায়।
আপনাদের সভানেত্রীকে হেনস্থা করা হয়েছে পুলিশের তরফ থেকে, তার জন্য যে এই পথ অবরোধ করেছেন, এ ব্যাপারে কি বলবেন?
বলার একটাই জিনিস, পুলিশ প্রশাসনকে এবার সচেতন হতে হবে। আমাদের এই শুধু সভানেত্রী নয়, যে কোনো কর্মীর ওপরে, মহিলা হোক পুরুষ হোক, যে কোনো কর্মীর ওপরে এরকমভাবে অত্যাচার করলে পুলিশ, আমরা এইভাবেই পথে নেমে আন্দোলন করব। সেটা আজকে ছোট আকারে দেখানো হয়েছে, এর পরবর্তীকালে বৃহৎ আকারে আন্দোলনটা শুরু হবে। এইটা আজকে শুধু একটি মাত্র ছোট্ট নমুনার মধ্যে দিয়ে আমরা দেখালাম।
একজন মহিলার উপর এই বর্বরভাবে অন্যায় কতটা মেনে নেওয়ার যোগ্য?
একদমই মেনে নেওয়ার যোগ্য নয়, কারণ যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে মহিলাদের ওপর নানা রকমভাবে অত্যাচার হচ্ছে। আর আমাদের রাজ্যের সভানেত্রী ফাল্গুনী দি, ফাল্গুনী পাত্র মহাশয়, ওনার ওপরে অত্যাচার মানে আমাদের সমস্ত মহিলার ওপরেই অত্যাচার, আমরা প্রত্যেকটা কর্মী মনে করি। তো সেই জায়গা থেকে আমরা এই প্রতিবাদ করেছি পুলিশদের ওপরে, সেই বিক্ষোভ করার জন্যই আমরা বিক্ষোভ করেছি এখানে। আমি আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা অঙ্কিতা মালিক।
জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। পুলিশ প্রশাসন হায় হায়। হায় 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 হায়। মমতা পুলিশ হায় হায়। হায় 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 হায়। মমতা পুলিশ হায় হায়। হায় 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 হায়।
পথ অবরোধ কিসের জন্য?
রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী দিদির ওপর পুলিশি হেনস্থার প্রতিবাদে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে প্রতীকী রোড অবরোধ, রাস্তা বন্ধ করে একটা বিক্ষোভ দেখানো হয়েছে। আগামী দিনে যদি এরকম কিছু ঘটনা ঘটে, এই বিক্ষোভটা বড় আন্দোলনের পথে যাবে, তারই ইঙ্গিত আজকে জেলা মহিলা মোর্চা দিয়েছে।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।